আমার ভাইরা বাবারা, বুখারী মুসলিমের হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সরওয়ারে দু আলম আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 10ই মুহররমে আশুরার দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মদিনা শরীফে পদার্পণ করলাম, গিয়ে দেখলাম ইহুদিরা রোজা রেখেছেন। আমি তাদেরকে প্রশ্ন করলাম, তোমরা কেন রোজা রেখেছ? ইহুদিরা বলল, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু সালাম এবং তার দলবলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা নাজাত দান করেছিলেন। আর ফেরাউনের যত দলবল ছিল সমস্ত দলবলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে চুবায় চুবায় মেরেছেন। এই জন্য মুসা আলাইহিস সালাতু সালাম শুকরিয়া দান হিসাবে এই 10ই মুহররমে রোজা রেখেছিলেন। এই জন্য আমরাও রোজা রেখেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মুসা আলাইহিস সালাতু সালামের কাছে যত কাছে, তার চাইতে আমরা বেশি হকদার, আমরা বেশি নিকটে মুসা আলাইহিস সালাতু সালামের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10ই মুহররমে আশুরা নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে, লোকদেরকে রোজা রাখার জন্য অনুমতি দিলেন। কিছু সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটিতে ইহুদি নাসারারাও সম্মান করিয়া থাকেন। আল্লাহ রাসূল বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখেও রোজা রাখবো। তাহলে বোঝা গেল ইহুদি নাসারারা একটা রোজা করেছে, তাদের চাইতে আমাদেরকে ব্যতিক্রম করতে হবে। তারা একটি রোজা করেছে আর আমাদেরকে আশুরা রোজা দুইটি করা লাগবে। আমার ভাইয়ের বাবারা, এই আশুরা রোজা যারা রাখবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, বিগত এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য আমরা রোজা রাখবো। আমার ভাইয়েরা বাবারা, আমরা অনেকে মনে করি যে এই দিনটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহীদ করা হয়েছে এই জন্য বরকতময় দিন, তা নয়। মূল উৎস হলো মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন। এই জন্য আশুরা রোজা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত আনিওয়ালা উম্মত আশুরা রোজা রাখবে।
এদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের আর আশুরা রোজার সাথে কোনো সম্পর্ক নাই। অনেক বাংলাদেশের মধ্যে অনেক মুসলমান, নামধারী মুসলমান আছে, তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের দিক থেকে তারা বেদাতি করে, হাই হোসেন হাই হোসেন করে আর বুক থাপড়ায়। এগুলি সবগুলো বেদাত, এগুলি সবগুলি বেদাত। হ্যাঁ, আপনারা এটা করতে পারেন, এই দিনে রোজা রাখিয়া তাদের জন্য দোয়া করতে পারেন, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন, যারা শহীদ হয়ে গেছে, দিনের জন্য শহীদ হয়ে গেছে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আশুরা রোজা সঠিকভাবে পালন করার মতন তৌফিক দান করুন।